আজকালকার যুগে দেখবেন কারো ভালো করতে নেই, অন্যের ভালো করতে গেলে হাজারো কথা শুনতে হয়। তাই অন্যের ভালো চিন্তা বাদ দিয়ে সবসময় নিজের চিন্তা করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো মানুষের রিজিক কোথায় মানে কিভাবে লেখা থাকে সেটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। তো এই প্রতিদিন সবজির ক্ষেত থেকে মানে সবজি তুলে খেতে আর একটুও ভালো লাগতেছে না। তো প্রতিদিন সেই একঘেয়েমি তরকারি একটু ভালো লাগতেছে না। তো তার জন্য একটু মানে চিন্তায় ছিলাম যে আজকে কী রান্না করব, কী রান্না করব। তো ভাবতে ভাবতেই তো পাশের বাড়ির একজনের একটা কলার মোচা দিয়ে গেল। তো এই কলার মোচা পেয়ে আরেক চিন্তা শুরু হলো যে এটা আবার কীভাবে রান্না করব, মানে কি দিয়ে রান্না করব। তো ভাবতে ভাবতে হঠাৎ মনে হলো যে ফ্রিজে তো মানে মুরগির একটু চামড়া ছিল, তো ভাবলাম যে মুরগির এই চামড়া দিয়ে আজকে কলার মগজটা রান্না করব। তো যেহেতু রান্না বান্না সব চিন্তা শেষ, তো এখন একটু কাটতে বসে গেছি। তো এই কলার মগজটা আমি কালকে সকালে রান্না করব, তো তার জন্য আজকে মানে বিকেলে একটু কেটে রাখতেছি। তো এই কলার মগজটা একটু বেশিক্ষণ কেটে রাখলে মনে করেন যে একটু কালো হয়ে যায়, তো তার জন্য একটু সামান্য হলুদ দিচ্ছি পানিতে, দিয়ে পানিতে রেখে দেবো। তো হলুদ দিয়ে পানিতে এভাবে রেখে দিলে তো মানে কালো হয় না, তো এরকম মানে সাদাই থাকে। তো একটা তরকারি করলে তো হবে না, তো সাথে আর একটা কিছু করতে হবে। তাই চলে গেল আবার সেই সবজির খেতে। তো গাছে অনেক কটা লাউ আছে, কিন্তু কোনটা ছেড়ে কোনটা কাটবো এটা খুঁজে পাচ্ছি না। তো তার মানে সব কিছু দেখে শুনে তো একটা পাইলাম যে কাটার মতো এটা কাটা যাবে আর কি। তো একটা কেটে নিয়ে চলে আসলাম বাড়িতে। তো এদিকে আমার মগজটা মানে কাটা হয়ে গেছে, তো এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে এখন উঠাই দিচ্ছি। আর মুরগির চামড়াটা যেহেতু ফ্রিজে মানে ভালোভাবে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, তো তার জন্য এখন আর পরিষ্কার করতে হচ্ছে না, শুধু বের করে ভালোভাবে ধুয়ে নিয়ে আমি বসাই দেবো। আর এইদিকে যেহেতু মগজ মানে একটাই, তো তার জন্য একটু আলু দিতে হচ্ছে। আর কলার মগজটা রান্নার আগে একটু সামান্য ভাপ দিয়ে নিব। তো ভাপ দিয়ে নিলে কি একটা মানে কষ্ট ইয়া থাকে সেটা আর থাকে না। ওদিকে কলার মগজটা ভাপ দিয়ে সেকে নিছি। আর এদিকে চলে আসছি তেলানি করার জন্য, মানে মুরগির চামড়াটা এখন রান্না করে নেবো আগে। তো আপনারা কলার মগজ মানে কে কিভাবে খান তো অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাই দেবেন। আর এভাবে মানে মুরগির চামড়া দিয়ে বা অনেকেই মুরগির হাত পা পাখনা ডানা দিয়ে খায়। তো আজকে আমাদের বাড়িতে শুধু চামড়াই ছিল, তো ডানা পাখনা কোনো কিছু ছিল না, তাই জন্য শুধু চামড়া দিয়ে রান্না করব। তো এই কলার মগজটা মানে আগে আমি খাইতে পারতাম না, মানে কেমন জানি একটা লাগতো। তো এখন মাশাআল্লাহ মানে ভালোই লাগে খেতে। তো এদিকে আমি তেলানির মধ্যে মানে সব ধরনের মশলা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো মাংস নাই তো কী হয়েছে, তো মাংসের চামড়া তো আছে, তো এটা একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা ভালোভাবে কষানো শেষ, তো এখন এর মধ্যে দিয়ে দিলাম সে চামড়াগুলো। তো চামড়াগুলো ভালোভাবে মানে একটু কষিয়ে নিব। আর এই চামড়াটি একটু কষিয়ে নিয়ে মানে একটু মানে সিদ্ধ হয়ে গেলে তো এর মধ্যে দিয়ে দেবো সেই সেই আলু আর কলার মগজ, তো একসঙ্গে আমি এখানে দিয়ে দিব, দিয়ে ভালো করে নাড়ে চেড়ে কষিয়ে নিব। তো আমার এই ভিডিওটি কোথাও কোনো অংশ যদি ভালো লাগে তো অবশ্যই একটা ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা পেলে আমি অনেক দূর এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন। তো এদিকে কলার মগজটা একটু ভালোভাবে মানে একটু পানি দিয়ে সিদ্ধ করতে দিছি। তো এই যে লাউটা যে আনছিলাম, তো লাউটা আজকে একটু ভাজি করব। তো আজকে ঝোল মানে কোনো কিছু করবো না, শুধু জাস্ট একটা মানে ভাজি।
তো লাউটা ভাজি করার জন্য তো প্রথমে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, তো সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে ভাপ দিয়ে নিছি। আর আমার তেলানির মধ্যে এখন তো লাউগুলো দিয়ে দিলাম, তো ভালোভাবে নেড়ে নিলে আমার মানে লাউ রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে আমার কলার মগজটাও রান্না শেষ হয়ে গেছে। তো ভিডিওটি আজ এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দেবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। তো আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা দিবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে তো এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।